একটা কথা বলি মা, এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। পদ্ম পাতার জল করে টলমল, কখন পড়ে যাবে কেউ জানে না। আহা, এই যে কালকে যে দুর্ঘটনা হলো, ট্রেন দুর্ঘটনা, উঠে মা শত শত মানুষের প্রাণ চলে গেল। তাদের কি কারোর টাকা ছিল না? হয়তো কত কোটিপতি, কত লাখপতি ট্রেনে করে যাচ্ছিলেন, কিন্তু প্রাণ চলে গেল। টাকা দিয়ে কি হলো মা? কত মায়ের সন্তানের প্রাণ চলে গেল, স্বামী চলে গেল, মা চলে গেল, হাহাকার হচ্ছে। শত শত মানুষ হসপিটালে ভর্তি হয়ে আছে, 200-250 মানুষের প্রাণ চলে গেল। তাহলে কার কখন কোন অবস্থায় মৃত্যু হবে কেউ জানে না। দেশটা শোকে আচ্ছন্ন হয়ে গেলেন। আমরা গোবিন্দের কাছে প্রার্থনা করব, যারা মারা গেলেন তাদের যেন আত্মার সদ্গতি হয়, আর যারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছে গোবিন্দের কৃপায় তারা যেন সুস্থ হয়ে যায়। তারাও তো মায়ের সন্তান। যে মায়ের সন্তান ট্রেনে বসে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই মায়ের কাছে শুনে দেখো, মায়ের প্রাণ কি আর দেহে আছে? সেই বাবার প্রাণ কি আর দেহে আছে? তাই কে কখন কিভাবে যাব কেউ জানি না। তাই যাওয়ার পথটা আগে সুন্দর করতে হবে মা। ও মা, ট্রেনে উঠলে যেমন টিকিট ছাড়া ট্রেনে ওঠা যায় না, টিটি ধরবে, তেমন ভবপারে যাবার জন্য টিকিটটা আগে থাকতে রেডি করে রাখো। কেননা কখন যে শ্যামের বাঁশি বেজে উঠবে কেউ জানে না, কখন যে কার চলে যেতে হবে কেউ জানে না মা। তাহলে ট্রেন দুর্ঘটনায় যে বাচ্চা তারও মৃত্যু হয়েছে, যে বৃদ্ধা তারও মৃত্যু হয়েছে। তাহলে কার কখন মৃত্যু হবে কেউ জানে না। তাহলে সেই পারে যাবার জন্য তো একটা টিকিট লাগবে। যদি টিকিট না থাকে মা, তাহলে তো আমি যেতে পারবো না। তো সেই টিকিটটা কোথায় পাবো? সেই টিকিটটা হচ্ছে সাধুগুরুর এই মেলা। সাধুগুরু সঙ্গ যে যত করতে পারবে তার তত ভক্তি সঞ্চয় হবে, আর যার যত ভক্তি সঞ্চয় হবে সে অনায়াসে আমার গোবিন্দ চরণ পেয়ে যাবে। হরি বল, হরি বল, হরি বল। আমাদের সন্তানটাকে কৃষ্ণ ভক্ত বানাতে হবে। সন্তানটাকে ঘুম থেকে উঠে বলতে হবে, বাবা একটু গোবিন্দকে প্রণাম কর, সঙ্গে একটা গীতারা। এই যে বাবা ট্রেন অ্যাক্সিডেন্টটা হলো, কত লোক কিন্তু মারা গেল, কিন্তু খবরে দেখেছেন তিনটে বগিতে কিচ্ছু হয় না। তিনটে বগি পুরো ভালো আছে, একটা মানুষের কিচ্ছু হয় নাই। তাহলে একই তো ট্রেন, ট্রেনের ভিতরে কত লোক মারা গেল, কত লোকের হাত ভাঙলো, পা ভাঙলো, মাজা ভাঙলো, হসপিটালে ভর্তি হয়ে রইল, আবার তিনটে বগির মানুষের কিচ্ছুই হয়নি। তাহলে কেন? একটাই তো ট্রেন। তাহলে নিশ্চয়ই ওই বগির ভিতরে এমন কোনো ব্যক্তি ছিলেন, তার স্বীকৃতি বলে সবাই বেঁচে গেল।
হরি বল,
তার প্রমাণ আমি নিজেই মা। এক মাস আগে মুর্শিদাবাদে জিয়াগঞ্জে গান করতে যাচ্ছি, এই কাকু ছিল। আমার গাড়ি লরির সঙ্গে এমনভাবে ধাক্কা হয়েছে, একদম চেপো হয়ে গেছে, ভেঙে চুরে। সামনে আমি বসা আছি, আমার গাড়ির এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, যদি ভগবান আমাদের নিত তাহলে আমাদের কারোর কোনো আর বাঁচার চান্স ছিল না। কিন্তু ভগবানের এমন কৃপা, আমাদের কারুর একটু নখের আঁচড় পর্যন্ত লাগেনি। গাড়িটা কিন্তু একদম চৌচির হয়ে গেল। কেন জানো? সামনেই গীতাটা আমি রেখেছিলাম। তাহলে মা, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে? যদি কেউ হরির চরণে সমস্ত কিছু সমর্পণ করে দিতে পারে, হরি তো তাকে রাখবে। তুমি রাখার কে, তুমি থাকার কে? সে যদি তোমায় রাখে কেউ তোমাকে মারতে পারে না। তাহলে মা, গলায় যদি তুলসীর মালা থাকে আর সঙ্গে যদি গীতা থাকে, তাহলে যমরাজা পর্যন্ত তোমাকে ভয় পাবে। যমরাজা পর্যন্ত তোমাকে ভয় পাবে যদি গলায় তুলসীর মালা থাকে, সঙ্গে গীতা থাকে। এর এমন পাওয়া, এ ডাক্তারেরও ডাক্তার। চেন্নাইতে বড় বড় যারা ডাক্তার থাকে, আগে তারা ভগবান সেই ডাক্তারকে ডেকে তারপরে রোগীর গায়ে হাত দেয়। আমার মাসিকে নিয়ে চেন্নাইতে গেলাম, একটা বিলেতের ডাক্তার, তিনি প্রথমেই দেখছি গোপালকে পুজো দিচ্ছে। আমি বললাম, স্যার আপনি গোপালকে পুজো দিচ্ছেন কেন? বলছে, আমি তো নকল ডাক্তার, এই তো আসল ডাক্তার, যা করার এই করবে, একে তাই ডেকে নিচ্ছি, এ যদি কৃপা করে তবেই রোগীটা বাঁচতে পারে। তাহলে যিনি ডাক্তার বিলেতের, তিনিও আমার গোবিন্দ ডাক্তারের চরণে শরণ নিলেন, আর আমরা সামান্য মানুষ হয়ে সেই ডাক্তারকে ডাকতে ভুলে গেলাম। তাহলে আমাদের মতো মূর্খ জগতে আছে? আমাদের মতো মূর্খ জগতে নাই মা। ওমা, এই নিজের চোখে দেখা, বহু বিদেশে বিদেশে কীর্তন করতে গিয়ে অনেক কিছু দেখি, অনেক কিছু শিখি মা, অনেক কিছু। আমার পাশের বাড়ির এক জেঠুমশাই, তিনি কোনোদিন কৃষ্ণ নাম করতেন না, ভক্ত ভালোবাসতেন না। কোটিপতি মানুষ তো, দেখবেন যাদের একটু ধন হয় তাদের একটু অহংকার হয় মা। তারা মানুষকে মানুষ মনে করে না। ভগবান কি, ও নাম করে কি হবে, এমন লোক অনেক আছে বাবা। তৎকালীন সময়ে যখন নিত্যানন্দ আর গৌর হরি হরিনাম বিতরণ করছিলেন, জগাই মাধাই কিন্তু নিত্যানন্দের মাথায় মদের কলসি ভেঙেছিল, ভেঙেছিল না মা? তো এই কলিকালে এখনো কিন্তু সেরকম জগাই মাধাইয়ের অভাব নাই। ভক্ত দেখলে নিন্দা করে, টিটকারি করে, গলায় তুলসীর মালা নিলে বলে তুই বড় ভক্ত হয়ে গেছিস, এমন লোকের অভাব নেই। তাই সেই জেঠুমশাই সারা জীবন কোনোদিন কৃষ্ণ নাম করেনি, হরি নাম করেনি। বৈষ্ণব ভক্ত দেখলে পারে ওর টিটকারি নিন্দা করে হরে কৃষ্ণ বলেছে। আরও ডেকে ডেকে বলছে, ওরে হরে কৃষ্ণ বলে কি পেলি, আর আমার মতো কাজ কর, দেখবি দোতলা তিনতলা বাড়ি করতে পারবে।
বাবা বলে না, ভগবান সব সইতে পারে, ভক্তের অহংকার সইতে পারে না। তো তার তো হাতের কাঠের পুতুল, সে যেমন ভাবে আমাদের নাচাবে আমরা তো তেমন নাচছি মা। তো ওই জেঠুমশাইয়ের এত অহংকার ছিল, হঠাৎ করে এত শরীর খারাপ হলো মা, ডাক্তার দেখিয়েও ঠিক হচ্ছে না। তখন তাকে ভেলুরে নিয়ে গেল। ভেলুরে নিয়ে গিয়ে চিকিৎসা করার পরে বলছি আর ক্যান্সার হয়েছে। আর ক্যান্সার এমন হওয়া হয়েছে আর চিকিৎসা করে কোনো লাভ নেই, শেষ। ডক্টর বলল যে কয়দিন বাঁচে ভালো মন্দ খেতে দাও, আর কোনো গ্যারান্টি নেই। মাগো, যখন ক্যান্সার হয়েছে শুনেছে দুই ছেলে বাবার কাছ থেকে সম্পত্তি লিখে নিয়ে নিয়েছে। এইবার জেঠুমশাই আমার ঘরে পড়ে আছে। একদিন মা আমরা হরিনাম সংকীর্তন করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছি। কার্তিক মাসে নগর কীর্তন হয় না, এক মাস ধরে নিয়ম সেবা পালন করা হয়। তোমরা সকালবেলায় কীর্তন করতে করতে যাচ্ছি, উনি ঘর থেকে আমাকে ডাক দিলেন, অনু একটু শুনে যা বাবা। আমি বললাম কি হয়েছে জেঠু? আমি কোনোদিন ওনাকে কাঁদতে দেখিনি মা। সেদিন কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরে বলছে, আমি তো কোনোদিন কৃষ্ণ নাম করিনি, কোনোদিন ভক্ত সঙ্গ করিনি, তো আমার তো ক্যান্সার হয়েছে, আমি আর বাঁচবো না ডাক্তার বলেছে। তো আমি শুয়ে শুয়ে ভাবছি সারা জীবন আমি করলামটা কি? এত সম্পত্তি, এত টাকা, এত পয়সা, আমি ভেবেছি টাকা থাকলে সব হয়, তো আমার এত টাকা, আমার তো এই টাকা দিয়ে কোনো কাজে লাগছে না, আমি তো আমার অসুখটাকে ঠিক করতে পারছি না। আমি রাত্রেবেলায় এত দামি দামি ঘুমের ওষুধ খাচ্ছি, তবুও আমার ঘুম হচ্ছে না। আমাকে বলতে পারিস কি করলে পারে আমি একটু ঘুমোতে পারবো? দেখবেন বাবা, যাদের ক্যান্সার হয় রাত ভরে তারা কাশে, ঘুম হয় না, যন্ত্রণা হয় খুব। আমার কি মনে হলো, আমি বললাম জেঠু আপনার ঘুম হচ্ছে না তো, আমি আপনাকে একটা গীতা দান করব, আপনি গীতাটা রাত্রে পড়বেন, দেখবেন আস্তে আস্তে আপনার ঘুম হবে। মাগো আমি গীতাটা এনে দিয়েছি, উনি রাত্রে পড়েছে, সকালবেলায় আমাকে ডেকে বলছে, অনু এদিকে আয় বাবা।
আমি ডাক্তারের কাছে এত দামি দামি ঘুমের ওষুধ খেয়েছি, আমার ঘুম আসে না। কেন? কেননা আমার তো ঘুম আসার কথা নয়, আমি তো জানি আমি আর বাঁচবো না। কেউ যদি জানে বাঁচবে না, তার কি ঘুম হয়? তো তুই গীতাটা দিয়েছিস, গীতাটা আমি দু পৃষ্ঠা পড়তেই আমার দু চোখ ভেঙে ঘুম এসেছে। আমাকে জড়িয়ে ধরে বলছে, অনুপ রে,
অনুপ রে,
এতদিন যদি আমার এই সংসার সংসার না করে,
সংসার সংসার না করে
যদি একটু ভগবানের নাম করতাম, ভক্ত সঙ্গ করতাম,
একটু ভগবানের নাম করিতাম,
তাহলে হয়তো আজকে আমার ব্যাধি ঠিক হলেও হয়ে যেত। তার কারণ কি জানিস? আমি এত ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুম হয় নাই, তোর গীতাটা পাঠ করার সঙ্গে সঙ্গে আমার ঘুম চলে এলো। তাহলে এই গীতার ভিতরে না জানি কি আছে, আমি যদি ভক্তি করতাম হয়তো এই গীতার জ্বরে আমার ব্যাধিও ঠিক হয়ে যেত।
হয়ে যেত।
আমাকে জড়িয়ে ধরে বলছে, আমি একটু কৃষ্ণ নাম করতে চাই। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ওনার বাড়িতে গিয়ে কীর্তন করতাম, কৃষ্ণ নাম করতাম। গীতা পাঠ করতে করতে 3 দিন পরে মারা গেল মা। 3 দিন পরে যখন মারা গেল, দুই ছেলে সম্পত্তি ভাগাভাগ করে নিয়ে, এখন ছোট ছেলে বলছে আমি আলাদা খরচ করব, বড় ছেলে বলছে আমার আলাদা খরচ করব। বাবা যেই মারা গেল, ছেলে দুটো একসঙ্গে বাবার ক্রিয়া কাজটুকু করতে চাইছে না। তাহলে কিসের সংসার মা? যদি সংসার করতে হয় গোবিন্দের সংসার করো, গোবিন্দের নাম করো, গোবিন্দের ধ্যান করো, তোমার মনুষ্য জীবন ধন্য হবে। এই জগতে কেউ কারো নয়, একমাত্র গোবিন্দই আমাদের, আর সব মিছে পরিচয় মা। এই বাড়ি গাড়ি টাকা পয়সা কিছু আমাদের সঙ্গে যাবে না, মাটির দেহ মাটি হবে, আমাদের চলে যেতে হবে। তাই মহাজন কত সুন্দর একটা গান লিখলেন, দেখুন। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামা, কেন বান্ধ দালান ঘর।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মনামা, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে ঘর, ওরে মন আমার, কেন বাঁধা দালান ঘর রে মন আমার, কেন বাঁধা দালান ঘর?
রক্ত মাংস চর্ম পচে গলে যাবে, শিরায় উপশিরা খণ্ড খণ্ড হবে।
রক্ত মাংস চর্ম, রক্ত মাংস চর্ম গলে পচে যাবে, শিরায় উপশিরা তোমার লন্ড ভন্ড হবে।
আর রক্ত মাংস চর্ম গলে পচে যাবে, সেরাই উপসেরা তোমার ছিন্ন ভিন্ন হবে।
মূল মেরুদণ্ড হবে খণ্ড খণ্ড,
মুন্ড মেরুদণ্ড হবে খণ্ড খণ্ড।
মূল মেরুদণ্ড হবে খণ্ড খণ্ড, পড়ে রবে পাথের উপর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর? ওরে মন আমার, কেন বাঁধ দালান ঘর?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
মিছে মিছে আমাদের এত কিছু করা, সবই পড়ে রবে। তাই মহাজন শ্রীমন মহাপ্রভু আমার কলিহত জীবকে ডেকে ডেকে বলছেন, কলিহত জীব, আমি তোমাদের উদ্ধারের লাগিয়ে আজ দান সেধেছি, তোমরা আমাকে দান দাও। তাই ভগবান আমার কি বলছে দেখুন, ওগো দান দেহ দান দেহ বলি, গোরা ঘন গোরা ঘন ডাকে,
আহা দান দেহ দানে দেহ বলি, আমার গোরা ঘন ডাকে।
আহা দান দেহ দান দেহ বলে, আমার গোরা ঘন ডাকে।
নদিয়া নাগরে সব পড়িল বিপাকে।
আবার নদিয়া নাগরী সব পড়িল বিপাকে।
ওরে নদিয়া নগরী তারা পড়িল বিপাকে।
আমার গৌরী রূপে নয়ন দিয়ে,
আমার গৌর রূপে নয়ন দিয়ে,
আমার গৌরী রূপে নয়ন দিয়ে,
আমার গৌর রূপে নয়ন দিয়ে,
আমার জাতি কুল মা সবই গেল ওই গৌরী রূপে নয়ন দিয়ে।
আমার জাত কুলমান সবই গেল।
ওগো আমারই বলতে কিছু নাই গো,
আমার জাত কুলমান সবই গেল।
আমার বলতে কিছু রইল না রে।
আমার জাত কুলমান সবই গেল।
ওই না গৌরী রূপে নয়ন দিয়ে,
আমার জাত কুলমান সবই গেল।
ওই না গৌরী রূপে নয়ন দিয়ে হরি ও।
জাত কুলমান সবই গেল।
গৌর রূপে নয়ন দিয়ে,
আমার জাত কুলমান সবই গেল।
গোরা রূপে নয়ন দিয়ে ধনরা।
চান্দে হো।
আহা নদিয়া নগরী সব পড়িল বিপাকে।